সোশ্যাল মিডিয়ায় এখন হট টপিক মায়াবী গিবলি আর্ট। এআই দিয়ে নিজের ছবি কিংবা ঐতিহাসিক মুহূর্তগুলোকে পরিণত করা হচ্ছে জাপানি অ্যানিমে স্টাইলের ম্যাজিক্যাল ওয়ার্ল্ডে। কিন্তু এই সৃজনশীলতা ইসলামের দৃষ্টিতে কতটা গ্রহণযোগ্য? ইসলামে জীবন্ত প্রাণীর বিস্তারিত ছবি তৈরি নিয়ে সতর্কতা রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ছবি তৈরি করবে কিয়ামতের দিন তাকে প্রাণ দিতে বলা হবে, যা সে দিতে পারবে না। তবে ফিকহি স্কলারদের মধ্যে ডিজিটাল বা কাল্পনিক চিত্র নিয়ে মতভেদ রয়েছে। কেউ কেউ এটিকে নিষিদ্ধ বলে গণ্য করেন, আবার কেউ কেউ শর্ত সাপেক্ষে অনুমতি দেন। মূল প্রশ্ন হলো ইন্টেনশন এবং ব্যবহার। যদি ছবিগুলো অহংকার, সময়ের অপচয় বা শিরকের দিকে নিয়ে যায়, তবে তা অবশ্যই পরিহারযোগ্য। তবে শিল্পকে যদি শুধু আনন্দ বা সাংস্কৃতিক অভিব্যক্তি হিসেবে দেখা হয় এবং আল্লাহর সৃষ্টির মর্যাদা ক্ষুণ্ণ না হয়, অনেক আলেম এতে নমনীয়তা দেখান। তবু সিদ্ধান্ত আপনার। গিবলি ফিল্টার ব্যবহার করার আগে নিজেকে জিজ্ঞেস করুন, এটি কি আমার ঈমান বা সময়কে প্রভাবিত করছে, নাকি একটি নিরীহ ক্রিয়েটিভিটি? সৃজনশীলতা ও ঈমান উভয়ই মূল্যবান। সচেতন হন, সুন্দর হন। ট্রেন্ডসের মুগ্ধতায় যেন আমাদের মূল্যবোধকে নষ্ট না করে। বিস্তারিত জানতে আপনার নিকটস্থ জ্ঞানী আলেমের সাথে কথা বলুন।